সকালে উঠে আয়নায় তাকিয়ে যদি হঠাৎ করে নিজেকে বেশি বয়স্ক মনে হয়, স্পষ্ট হয়ে ওঠে বার্ধক্যের ছাপ, তাহলে একে ভ্রম বা কল্পনা ভাবার সুযোগ নেই। এর পেছনে থাকতে পারে বৈজ্ঞানিক কারণ। চিরাচরিত ধারণা এই যে সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বুড়িয়ে যায়। বার্ধক্যে পৌঁছানো সরলরেখার মতো একটা ঘটনা যা নির্দিষ্ট গতিতে ধীরে ধীরে ও নীরবে ঘটে যায়। সাম্প্রতিক এক গবেষণা বলছে উল্টো কথা, সরলরৈখিক গতিতে ধীরে ধীরে মানুষ বার্ধক্যে পৌঁছায় না। বার্ধক্যে পৌঁছানোর পুরো প্রক্রিয়াটা ঘটে হঠাৎ করে, তাৎক্ষণিকভাবে এক লাফে। আর মানুষের সমগ্র জীবনে অন্তত দুইবার এই হঠাৎ করে লাফ দেওয়ার মুহূর্ত এসে উপস্থিত হয়। প্রথম মুহূর্তটি উপস্থিত হয় মানুষের জীবনের মধ্য চল্লিশের সময়ে, নির্দিষ্ট করে বললে 44 বছর বয়সে। দ্বিতীয় মুহূর্তটি আসে 60-এর কাছাকাছি সময়ে। গবেষণা বলছে মানুষের জীবনের এই দুই গুরুত্বপূর্ণ পর্যায়ে মানুষের বয়স আকস্মিকভাবে মুহূর্তেই এক লাফে বেড়ে যায়। নেচার এজিং জার্নালে প্রকাশিত গবেষণার প্রধান লেখক ও স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের জিনতত্ত্ব বিভাগের অধ্যাপক মাইকেল স্নাইডার বলেন, আমরা ধীরে ধীরে পরিবর্তন হই না, পরিবর্তন ঘটে নাটকীয়ভাবে। মধ্য 40 ও 60-এর কাছাকাছি বয়সে এসে এই নাটকীয় পরিবর্তন ঘটে। মানবদেহের যে কোনো কোষের ক্ষেত্রেই এমনটা ঘটতে দেখা যায়। প্রথম পর্যায়ের পরিবর্তনের সময়ে ক্যাফেইন মেটাবোলাইজ বা বিপাক করার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে যায়। বিশেষ করে মদ জাতীয় পানীয়ের কারণে মেটাবোলাইজ বা বিপাক করার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। দ্বিতীয় পর্যায়ে রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ, কার্বোহাইড্রেট বিপাক এবং কিডনি কার্যকারিতা কমে যায়। বিশেষত 60 বছর বয়সের পর রোগের ঝুঁকি দ্রুত বাড়তে থাকে। এই পর্যায়ে এসে 60 বছর বা তার বেশি বয়সের মানুষ কার্ডিওভাস্কুলার সমস্যা, কিডনি সমস্যা এবং টাইপ 2 ডায়াবেটিসে বেশি আক্রান্ত হয়। মানুষ সাধারণত 40 বছর বয়সে এসে পেশির ইনজুরিতে পড়ে এবং শরীরে মেদ জমতে শুরু করে এবং 60 বছর বয়সে অবশ্যই সার্কোপেনিয়া বা মাংসপেশি ক্ষয় হতে শুরু করে। গবেষকরা আরও লক্ষ্য করেন যে আলঝেইমার বা কার্ডিওভাস্কুলারের মতো রোগের ঝুঁকিও সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে বাড়ে না, বরং একটি নির্দিষ্ট বয়সের পর তা হঠাৎ করেই বেড়ে যায়। মধ্য চল্লিশে বয়সজনিত পরিবর্তনটি থেকে ধারণা করা হয়েছিল যে নারীদের মেনোপজাল বা ঋতুস্রাব একেবারে বন্ধ হয়ে যাওয়ার সময়টাই এমনটি ঘটে। মেনোপজ বা রজোনিবৃত্তি নারীদের একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া। সাধারণত 45 থেকে 55 বছর বয়সে নারীর পিরিয়ড বন্ধ হয়ে আসার ঘটনা ঘটে। এর মাধ্যমে নারীর বয়স হওয়াকে চিহ্নিত করা যায়। গবেষণায় দেখা যায় যে এটি শুধু নারীদের ক্ষেত্রেই ঘটে না, পুরুষদের ক্ষেত্রেও একই ধরনের পরিবর্তন ঘটে। আগের এক গবেষণায় 78 বছর বয়সে বার্ধক্যে পৌঁছানোর আরেকটি পর্যায়কাল দেখা গিয়েছিল।
সাম্প্রতিক এ গবেষণায় অংশগ্রহণকারীদের বয়স ২৫ থেকে ৭৫-এর মধ্যে সীমিত থাকার কারণে এ ব্যাপারে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। গবেষণার ফলাফল বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বলেছেন, রোগ নির্ণয় ও প্রতিরোধে এই ধরনের প্যাটার্ন সহায়ক ভূমিকা পালন করবে, কেননা চিকিৎসার যথোপযুক্ত সময় নির্ধারণের ক্ষেত্রে এটি সাহায্য করবে। ফলে স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনা ও বৃদ্ধ লোকদের চিকিৎসার ক্ষেত্রে আরও কার্যকর ব্যবস্থা নেওয়া সহজ হবে। গবেষকদের পরামর্শ হলো, মানুষের জীবনের ৪৪ এবং ৬০ বছরের বয়সের এই পর্যায়কালে সবার সতর্ক থাকা উচিত। এই পর্যায়কালে পৌঁছানোর সময়ে কম অ্যালকোহল পান করা এবং বেশি ব্যায়াম করা জরুরি। বিশেষ করে ৬০-এর কাছাকাছি পর্যায়কালে আসার সময়ে কার্বোহাইড্রেট গ্রহণ কমানো এবং কিডনি কার্যকারিতা উন্নত করতে প্রচুর পানি পান করা দরকার। সর্বোপরি মনে রাখা দরকার যে জীবনের গুরুত্বপূর্ণ এই দুই পর্যায়ে নিজের প্রতি আরও বেশি যত্নবান হওয়া উচিত।